আকাশের ছিল সুখের সংসার। সারাদিন কাজ করার পরেও তার অভাব পিছু ছাড়ত না।
হ্যাঁ গো, আজও তো সারাদিন বাইরে ছিলে, কিছু কাজ পেলে না? এভাবে তো সংসারের হাল ভীষণ খারাপ হয়ে যাবে। সকাল থেকে কিছুই মুখে পড়েনি, ছেলে মেয়েগুলোর দিকেও তাকানো যায় না।
হোগো, শহরে কাজ পাওয়া এখন যেন স্বপ্ন হয়ে গেছে। যেদিকে যাই সবাই বলে কাজ নেই, লোক কমাচ্ছে। বুঝি না এইভাবে আর কদিন চলবে।
তাই বলো, শহরের ভরসা আর রাখা যায় না। সবাই তো এখন গ্রামে ফিরে এসে কিছু না কিছু করছে, তুমিও না হয় নিজের গ্রামেই কিছু শুরু করো।
ভাবি তো গো, কিন্তু করবোটা কি বলো? মাটি নেই, জমি নেই, আবার টাকাও ফুরিয়ে গেছে। চেষ্টা করলেও দিকটা খুঁজে পাই না।
আমি ভাবছিলাম যদি একটা ছোট দোকান খোলা যায়, তাহলে গ্রামের মানুষও উপকার পাবে, সংসারও চলবে। চা বিস্কুট বা নিত্য প্রয়োজনীয় জিনিস রাখলে ভালোই হবে।
হ্যাঁ, দোকান খারাপ না, কিন্তু তাতে তো টাকার দরকার। আমার হাতে এখন যা আছে তাতে দোকান খুলতে গেলে ধার করতেই হবে।
শুনেছি মোড়ল মশাই অনেককে টাকা ধার দেন, যদিও সুদ নেন একটু বেশি, তবুও সাহায্য করেন। তুমি চাইলে তার সঙ্গেও কথা বলা যায়।
ভয় পাই গো, শুনেছি অনেকেই ওনার কাছে টাকা নিয়ে ভিটে হারিয়েছে। তবু এখন আর পথও তো খোলা নেই, একবার চেষ্টা করে দেখি।
ঠিক তাই, চেষ্টা না করলে ভাগ্যও মুখ ফিরিয়ে নেয়। তুমি সাহস করে বললে উনি হয়তো সাহায্য করবেনই। ভগবানের কৃপা থাকলে সব ঠিক হয়ে যাবে।
তোমার মুখের এই কথাগুলোই আমার সাহস দেয় জানো তো। তুমি না থাকলে হয়তো এতদিনে হাল ছেড়ে দিতাম।
কালই যাও, মোড়ল মশাইয়ের সঙ্গে কথা বলো। ভদ্রভাবে বললে উনি না করবেন না। আর ফিরে এসে আমায় সবটা বলবে যেন।
আচ্ছা জানো, কাল সকালেই যাব। তোমার আশীর্বাদটা নিয়েই নতুন করে শুরু করব।
আমি জানি তুমি পরিশ্রমী মানুষ, তোমার ভাগ্যে আলো আসবেই। এই কষ্টের দিনগুলো একদিন শুধু গল্প হয়ে থাকবে।
হ্যাঁ গো, এখন শুধু একটাই স্বপ্ন, এই সংসারে আবার হাসি ফিরিয়ে আনা।
আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন উনি তোমার পথ খুলে দেন। এই সংসারটা আমরা দুজনে মিলেই আবার গড়ে তুলব।
তোমার প্রার্থনাই আমার আশার আলো, আর আমি সেই আশায় বাঁচি।
আচ্ছা, এখন একটু খেয়ে নিও, সারাদিন না খেয়ে আছো। আগামীকাল বড় দিন তোমার জন্য, তাই শক্তি দরকার।
হুঁ গো, খেয়ে নি। কাল সকালেই নতুন সূর্য উঠবে আমার জীবনে।
এই কথাটাই শুনতে ভালো লাগে। চেষ্টা করো, হাল ছেড়ো না। এই অভাবের দিন একদিন শেষ হবেই।
নিশ্চয়ই শেষ হবে গো, তোমার ভালোবাসাই আমার শক্তি।
পরের দিন মোড়লের কাছে যাওয়ার সময় আকাশের সাথে তার বাল্যবন্ধুর দেখা হয়।
আরে বাহ, শহরের মানুষ গ্রামের হাওয়া খেতে এসেছে নাকি? দেখছি কেমন শুকিয়ে গেছিস, কাজের হালটা বুঝি খুব খারাপ। কি বলবো ভাই, শহরে এখন কিছুই নেই, দিনমজুরেরা বসে আছে, আর আমিও কাজের অপেক্ষায় মরছি। তাইলে এবার গ্রামের দিকেই মন দে ভাই। শুনেছি তুই কাজ করতে জানিস, মাথাও আছে ঠান্ডা, এখানেও তো কিছু একটা শুরু করতে পারিস। হ্যাঁ, ভাবছি একটা দোকান দিলে ভালো হয়, কিন্তু টাকাটা জোগাড় করা এখন বড় সমস্যা। মোড়ল মশাইয়ের কাছে গিয়ে দেখা কর, উনি সাহায্য করতে পারেন। শুধু সোজা কথা বলিস, ঠকাতে চাইলেও উনি মানুষ চেনেন। শুনেছি উনি সুদের টাকা বেশি নেন, তবু চেষ্টা করব। এখন আর অন্য রাস্তা নেই তো ভাই। ভয় পাস না, তুই পরিশ্রম করলে সব সামলে নিতে পারবি। প্রথমে একটু কষ্ট হবে, কিন্তু পরে ভালো দিন আসবেই। তোর মুখে এই কথাগুলো শুনে যেন বুকটা হালকা লাগছে। দেখ, আমি পাশে থাকব, দোকান তুলতে যা লাগে সাহায্য করব। আমাদের গ্রামের মানুষ এখন নিজের লোকের হাতেই কিছু কিনতে চায়। আহা ভাই, তোর এই কথা শুনে যেন নতুন করে সাহস পেলাম। চেষ্টা করলে ভাগ্যও সায় দেয়, এটা আমি দেখেছি। আচ্ছা, ঠিক বলেছিস। কাল সকালেই যাব, দেখা করে আসব। আর ফিরে এসে খবর দিবি কেমন হলো কথা। সব ঠিকঠাক হলে বোর্ডটাও আমি লিখে দেব। <laughs> তাই তো, তাহলে বোর্ডটা হবে অভাব থেকে আসা। দারুণ নাম। তুই আসলেই অন্যরকম মানুষ রে। সব হারিয়েও যার চোখে আশা থাকে সেই যেতে পারে। হয়তো ঠিক বলছিস। এবার সেই জেতার জন্যই নামব মাঠে। যাও ভাই, মন খুলে কথা বলিস মোড়লের সঙ্গে, কিছু না কিছু পথ নিশ্চয়ই খুলে যাবে। ধন্যবাদ রে ভাই, তুই না থাকলে হয়তো সাহসটাই পেতাম না। আমি আছি পাশে সবসময়, ভুলে যাস না। জানি ভাই, তুই আমার সত্যিকারের আশ্রয় এই কঠিন সময়ে।
এরপর আকাশ চলল মোড়লির বাড়ির পথে।
আরে ভাই, তুমি কি কাজে? বলো কি দরকার? আমি শুনেছি দোকান খোলার কথা ভাবছ। হ্যাঁ গো মোড়ল মশাই, আমার সামান্য সাহায্য চাই। একটা ছোট দোকান খোলার জন্য টাকা দরকার। ঠিক আছে, কিন্তু বুঝতে হবে আমি সুদের সঙ্গে সাহায্য করি। আজকাল খরচ অনেক, বিনা সুদে তো আর কেউ কিছু দেয় না। হুম গো, আমি জানি, কিন্তু আমার সামর্থ্য খুব সীমিত। সুদটা যদি খুব বেশি হয়, সংসার চালানো দারুণ কঠিন হবে। আমি তো মানুষ চিনি, ভয় নেই। তবে একটু বেশি সুদ থাকবেই, ঝুঁকি অনেক। তুই কি সেটা মানতে পারবি? চেষ্টা করব গো, কিন্তু জানো তো আমাদের কদিন যাবৎ অভাবের দিন চলছে। টাকা ধার নিলে কিন্তু পুরো সংসারটাই বিপদে পড়বে। হুম, এখন বুঝছি। তুমি কি সত্যিই অভাবের দিনে সাহায্য চাইছ? শুধু টাকা নয়, তুমি কি চাইছ যে আমি বিশ্বাস করি তোমার মনের ইচ্ছা সত্যি? হ্যাঁ গো, সব সত্যি। আমার পরিবার, সন্তান, সংসার সবটাই ভরসা হারিয়েছে। একটু সাহায্য করলেই আমরা আবার দাঁড়াতে পারবো। দেখ, আমি সুদ কমিয়ে দিচ্ছি, কিন্তু মনে রাখো পরিশ্রম করতে হবে। সাহায্য করার মানে তোমার ওপর দায়ভার ছুড়ে দেওয়া নয়। ধন্যবাদ গো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যত্ন নিয়ে সব ঠিকঠাকভাবে চালাবো। ঠিক আছে, তবে কত টাকা চাইছ স্পষ্ট বলো, আমি যাচাই করে ঠিক করব।
5,000 টাকা যথেষ্ট হবে গো, দোকান খুলতে, কিছু জিনিসপত্র কিনতে আর গ্রামে মানুষের কাছে পৌঁছাতে। 5,000, অনেক নয়। ঠিক আছে, আমি দেব, কিন্তু প্রতি মাসে সুদ সামান্য নিতে হবে। হ্যাঁ গো, আমি মানতে প্রস্তুত। বেশি নয়, সামান্যই যথেষ্ট, যাতে সংসার চলতে পারে। বুঝলাম। আমি দেখি তোমার আন্তরিকতার কারণে তোমার কথা সত্যি। এবার চেষ্টা করে দেখো, ভাগ্য তোমার পাশে থাকবে। মোড়ল মশাই, আপনার কথা আমার জন্য আশার আলো। এই সাহায্যই আমাদের নতুন সূচনা হবে। তবে মনে রাখো, আমি শুধু টাকা দিচ্ছি, সফলতা আসবে তোমার নিজের পরিশ্রমের মাধ্যমে। না হলে কেউ সাহায্য করলেও তুই এগোতে পারবি না। হ্যাঁ গো, আমি জানি। আমি কঠোর পরিশ্রম করব আর সংসারটা আবার দাঁড় করাবো। ঠিক আছে, এখন লবণ চিনি দিয়ে চা খাও, তারপর ঠিকভাবে সব হিসেব কষে টাকা তুলতে পারবে। মনে রাখিস, চেষ্টা ছাড়া ভাগ্য হাসে না। ধন্যবাদ গো। আজ থেকে নতুন সূচনা। আপনার সহায়তায় আমাদের জীবন আবার আলো দেখবে।